Hello students, HK Edu Hub চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাই। আজকে ক্লাস 7-এর Ray o martin proshno bichitra থেকে পরিবেশ বিজ্ঞানে যেটা 2 নম্বর স্কুল দেওয়া হয়েছে সেই স্কুলের সমস্ত প্রশ্নের সঠিক আনসার আমরা আজকের ক্লাসে দেখে নেব। তার আগে বলি, আমাদের যেটা ক্লাস 7-এর সপ্তম শ্রেণীর যেটা পরিবেশ বিজ্ঞান, সেখান থেকে বেশ কিছু চ্যাপ্টার আলো, এদিক থেকে চুম্বক এবং এদিকে যে চ্যাপ্টারটা রয়েছে তোমাদের পরিবেশের সজীব উপাদানের গঠনগত বৈচিত্র্য ও কার্যগত প্রক্রিয়া, এই তিনটে চ্যাপ্টারের নোটস আমরা ইউটিউবে প্রোভাইড করেছি। সাবজেক্টিভ ক্লাসের প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, সেখান থেকে যারা সাবজেক্টিভ ক্লাসের ভিডিওগুলো দেখোনি, যেখানে নোটস লেখানো হয়েছে, অবশ্যই প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলো দেখে নিও। তাহলে চলো আমরা প্রশ্নপত্রটা সলভ করি। ফিজিক্যাল সায়েন্সের মধ্যে প্রথম প্রশ্ন এখানে প্রদত্ত কোনটি স্বপ্রভ বস্তু? স্বপ্রভ মানে যাদের নিজস্ব আলো আছে, তাই না? আমরা যখন কোশ্চেন পেপার সলভ করি বেশিরভাগ ক্ষেত্রেই প্রত্যেকটা প্রশ্নের আনসার আমরা বুঝিয়ে দিই, যেগুলো একদমই খুব সহজ সেগুলো তোমাদের আমি স্কিপ করে দিই, বাদবাকি দু একটা করে বেশিরভাগ প্রশ্ন আনসার চেষ্টা করি ক্লাসে বলে দেওয়ার। তাহলে কী হবে, তোমাদের রিভিশনটাও হয়ে যাবে, তাই না? স্বপ্রভ বস্তু মানে যাদের নিজস্ব আলো আছে, যেমন জ্বলন্ত বাল্ব। সমতল আয়নায় প্রতিফলনের ফলে যে অক্ষরটির পার্শ্বীয় পরিবর্তন হবে না তা হলো ও, এটা কোনো পার্শ্বীয় পরিবর্তন হবে না। আর এর যদি আমরা এখানে দর্পণ রাখি, আরটা এরকম হয়ে যাবে, তাই না? এসটা এরকম আছে, এরকম হয়ে যাবে, মানে এসটা এরকম আছে, এরকম হয়ে যাবে, সিটা এইরকম হয়ে যাবে, কিন্তু ওর পার্শ্বীয় পরিবর্তন হবে না, তাই না? Option C. এরপর প্রদত্ত পদার্থগুলির মধ্যে চৌম্বক পদার্থটি হলো, এখানে চৌম্বক পদার্থ মানে চুম্বক যাকে আকর্ষণ করে এবং যাকে আমরা কৃত্রিমভাবে চুম্বকে পরিণত করতে পারি, যেমন কোবাল্ট। আর এগুলো হচ্ছে অচৌম্বক পদার্থ। প্রশ্নর আনসারগুলো বুঝে বুঝে নেবে, তাহলে ঘুরিয়ে প্রশ্ন আসলেও তোমরা সেগুলো করতে পারবে। ক্লাসেও আমরা বিভিন্ন রকমভাবে প্রশ্নগুলো বুঝিয়ে দিই, সাবজেক্টিভ ক্লাসেও নোটস দিয়েছি, পাশাপাশি প্রত্যেকটা বিষয় খুব সহজ করে বুঝিয়ে দিয়েছি, যাতে করে যে কোনো প্রশ্ন আসুক না কেন তোমরা যেন সঠিকভাবে করে আসতে পারো, সেটাই হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য বা লক্ষ্য, তাই না? তোমরাও কিন্তু সেরকমভাবে ক্লাসগুলো দেখবে এবং প্রত্যেকটা যে বিষয়গুলো বোঝানো হচ্ছে সেগুলো কিন্তু একটু তোমরা মন দিয়ে শুনবে। ওকে, আর তোমাদের কোনো জিজ্ঞাসা থাকলে সেক্ষেত্রে কমেন্ট সেকশন আছে, কমেন্ট সেকশনে তোমরা কিন্তু তোমাদের কোনো প্রশ্ন থাকলে সেগুলো করতে পারো। চুম্বকের আকর্ষণ ক্ষমতা সবচেয়ে বেশি হয়। চুম্বকের আমরা একটা যদি চুম্বক দেখি, চুম্বকের প্রান্ত দুই প্রান্তে কিন্তু দুটো মেরু থাকে না, দুই প্রান্তের কিছুটা আগে এইদিকে একটা মেরু, এদিকে একটা মেরু, একদিকে দক্ষিণ মেরু একদিকে উত্তর মেরু থাকে। তাহলে দুই প্রান্তের কাছাকাছি মানে মেরু অঞ্চলে আকর্ষণ ক্ষমতা সবথেকে বেশি হয়। ওকে, বাল্বের যে অংশ আলো দেয় সেটি হচ্ছে দেখো ফিলামেন্ট, ফিলামেন্টটা জ্বলে, তাই না? তড়িৎ বর্তনীতে পরিবাহী রূপে সবথেকে বেশি ব্যবহৃত হয় যেটা, সেটা হচ্ছে দেখো তামা। তামাটা আমরা জেনারেলি বেশি ব্যবহার করি, তামা তার আমরা ব্যবহার করি। বর্তমানে শক্তি চাহিদার বেশিরভাগটা আসে জীবাশ্ম জ্বালানি মানে কয়লা, পেট্রোলিয়াম এগুলো থেকে। একটি পরিবেশ বান্ধব বিদ্যুৎ শক্তির উৎস সেটা হচ্ছে জলবিদ্যুৎ। ওকে, এরপরে নেক্সট, এক্স রশ্মি আবিষ্কার করেন বিজ্ঞানী রন্টজেন। কেমন? রন্টজেন ইনি এক্স রশ্মি আবিষ্কার করেছিলেন। ইউ আকৃতি, যেটা ইউ আকৃতির, এরকম ইউ আকৃতির মতো যে চুম্বক, সেই চুম্বকটাকে আমরা কি বলবো? সেটাকে বলবো অশ্ব, অশ্ব মানে ঘোড়ার খুর, অশ্ব মানে ঘোড়া, কেমন? অশ্ব খুরাকৃতি মানে ঘোড়ার খুরের মতো দেখতে, কেমন? অশ্ব খুরাকৃতি চুম্বক। পেট্রোলিয়াম কেমন জ্বালানি? এটা হচ্ছে জীবাশ্ম জ্বালানি, জীবাশ্ম জ্বালানি। আর বৈদ্যুতিক সার্কিটের নিরাপত্তার জন্য কি ব্যবহার করা হয়? ফিউজ ব্যবহার করা হয়। কেমন? ফিউজ ব্যবহার করা হয় বা ফিউজ তার লিখতে পারো, আমি ফিউজ লিখলাম, কেমন? মেন হচ্ছে ফিউজ। এরপরে 3-এর 1 ঠিক ভুল আমাদের নির্বাচন করতে হবে। নিয়মিত প্রতিফলনের ফলে প্রতিবিম্ব গঠিত হয়, এটা অবশ্যই ঠিক, তাহলে আমি ঠিক লিখব। নেক্সট, দণ্ডচুম্বকের একটি দণ্ডচুম্বককে লোহার গুঁড়োর মধ্যে ডোবালে দণ্ডচুম্বকটি সব জায়গায় সমানভাবে লোহার গুঁড়ো আটকে থাকবে, কখনোই না। মাঝখানে যেখানে উদাসীন অঞ্চল সেখানে লোহার টুকরো সবথেকে কম আটকাবে বা আটকাবে না, তাহলে এই তথ্যটা ভুল দেওয়া হয়েছে। এলইডিতে ফিলামেন্ট থাকে না, এটা ঠিক। এলইডি এরকম নর্মাল বাল্বের মধ্যে ফিলামেন্ট থাকে, কিন্তু এলইডিতে কোনো ফিলামেন্ট থাকে না। তাপবিদ্যুৎ কেন্দ্রে গ্যাস পুড়িয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয়, তাপবিদ্যুৎ কেন্দ্রে কয়লা পুড়িয়ে, গ্যাস পুড়িয়ে নয়, তার মানে এটা দেওয়া হয়েছে ভুল। এরপর 4-এর 1, পেরিস্কোপ যন্ত্রে দুটি সমতল দর্পণ কত ডিগ্রি কোণ করে থাকে? 45 ডিগ্রি কোণ করে দুটো দর্পণকে রাখা হয়। ছায়ার গাঢ় অঞ্চল যেটা, সেটাকে বলা হয় প্রচ্ছায়া, আর প্রচ্ছায়াকে ঘিরে যেটা আবছা অন্ধকারযুক্ত অঞ্চল সেটাকে বলা হয় উপচ্ছায়া। আপতন কোণ ও প্রতিফলন কোণের সমষ্টি, মানে ধরো একটা আলো প্রতিফলিত হচ্ছে, এটা হচ্ছে অভিলম্ব, এখানে এটা আপতিত রশ্মি, এটা প্রতিফলিত রশ্মি, এটা হচ্ছে আপতন কোণ, এটা হচ্ছে প্রতিফলন কোণ। মানে দুটো মিলে যদি 90 হয়, আমরা জানি আপতন কোণ আর প্রতিফলন কোণ সমান সমান হবে, সমান সমান হয়, এটা প্রতিফলনের একটা সূত্র। তাহলে দুটো মিলে 90 ডিগ্রি, তাহলে এক একটা কত, 90কে 2 দিয়ে ভাগ করলে হয়ে যাবে 45 ডিগ্রি। তার মানে আপতন কোণ 45, প্রতিফলন কোণও হচ্ছে 45 ডিগ্রি। পৃথিবী নিজে একটা বিরাট বিরাট চুম্বক, এটা বলেছিলেন ডক্টর গিলবার্ট, তিনি এই উক্তিটা করেছিলেন যে পৃথিবী নিজে একটা বিরাট চুম্বক। তড়িতের সুপরিবাহী পদার্থের দুটি উদাহরণ, আমরা সবথেকে বেশি যেটা পাবো সেটা হচ্ছে রূপা, কিন্তু সেটা দাম বেশি বলে আমরা তামার তার ব্যবহার করি, তাই না? তাহলে রূপা, তামা, লোহা হবে, অ্যালুমিনিয়াম হবে। ওকে, তড়িৎ প্রবাহ বলতে কি বোঝো? আমি এটা রায় মার্টিন থেকে দেখাচ্ছি। দেখো, কোনো মাধ্যমের ভেতর দিয়ে তড়িৎগ্রস্ত বা তড়িদাহিত কণা বা আধান এর নিরবিচ্ছিন্ন গতি বা স্রোতকে বলা হয় তড়িৎ প্রবাহ। মানে কোনো একটা পরিবাহের মধ্য দিয়ে বা মাধ্যমের মধ্য দিয়ে কোনো একটা তড়িৎগ্রস্ত মানে তড়িৎগ্রস্ত বা তড়িদাহিত কণা যখন একদম নিরবচ্ছিন্নভাবে মানে কন্টিনিউয়াসলি যখন যাচ্ছে, যে স্রোত, সেই স্রোতটাকে আমরা বলবো তড়িতে যেটা স্রোত সেটা হচ্ছে তড়িৎ প্রবাহ।
একটি তরল জীবাশ্ম জ্বালানির উদাহরণ সেটা হচ্ছে পেট্রোলিয়াম, কেমন? পেট্রোলিয়াম, এবং সেটা থেকে মানে সেটাকে শোধন করার পরে ধীরে ধীরে পেট্রোল, ডিজেল, কেরোসিন এগুলো তৈরি হয়। বায়োগ্যাসের মুখ্য উপাদান হচ্ছে মিথেন গ্যাস, ভালো করে মনে রাখবে মিথেন গ্যাস, এবং সংকেত হচ্ছে CH4। এরপর পাঁচের দাগের প্রশ্ন, আপতন কোণের মান 60 ডিগ্রি হলে প্রতিফলন কোণের মান কত? এগুলো 2 নম্বর দিয়েছে, একটু লিখবে। আপতন কোণ সমান 60 ডিগ্রি, প্রতিফলনের সূত্র অনুযায়ী এখানে একটা লাইন তোমরা অ্যাড করবে, আপতন কোণ সমান প্রতিফলন কোণ, ওটা লিখবে আগে, তারপর নিচে লাইনে লিখবে অতএব প্রতিফলন কোণ সমান 60 ডিগ্রি। যেহেতু আপতন কোণ আর প্রতিফলন কোণ সমান, তাহলে এটাও একই হবে। নিয়মিত ও বিক্ষিপ্ত প্রতিফলনের দুটি পার্থক্য লেখো। অনেকগুলো পার্থক্য দেওয়া হয়েছে, আমি এটা বলছি তলের মসৃণতা, প্রতিফলক তল মসৃণ হওয়া প্রয়োজন, আর এখানে প্রতিফলক তল অমসৃণ হওয়া প্রয়োজন। নিজের ভাষাতে বানিয়ে লিখলে আনসারগুলো আরও ভালো হবে। তোমরা লিখতে পারো যে মসৃণ তল থেকে নিয়মিত প্রতিফলন হয়, আর অমসৃণ বা এবড়ো খেবড়ো তল থেকে বিক্ষিপ্ত প্রতিফলন হয়। নিয়মিত প্রতিফলনে প্রতিবিম্ব গঠিত হয়, বিক্ষিপ্ত প্রতিফলনে প্রতিবিম্ব গঠিত হয় না। পরের প্রশ্ন, চুম্বকের বিভিন্ন ধর্মগুলি লেখো। টেক্সট বুকের 45 পাতায় চুম্বকের দেখো ধর্ম দেওয়া হয়েছে, পরপর পয়েন্টের আকারে তোমরা লিখবে। পরের প্রশ্ন, কোনো চুম্বকের চুম্বকত্ব কী কী কারণে নষ্ট হয়? দেখো রায়মার্টিনের এখানে 76 পাতা। চুম্বককে বারবার আঘাত করলে বা আছাড় দিলে চুম্বকত্ব নষ্ট হয়। 2 নম্বর, উত্তপ্ত করলে চুম্বকত্ব নষ্ট হতে পারে। 3 নম্বর, বারবার চুম্বকন ও বিচুম্বকন, মানে বারবার চুম্বকে পরিণত করছি, আবার চুম্বকত্ব নষ্ট করছি, আবার চুম্বকত্ব মানে চুম্বক ধর্ম সৃষ্টি করছি, আবার নষ্ট করছি, এরকম যদি করে তাহলে তাপ উৎপন্ন হবে, ফলে চুম্বকত্ব নষ্ট হয়। আবার যদি চুম্বককে দীর্ঘদিন মাটিতে পুঁতে রাখা হয় তাহলে ভূচুম্বক আবেশের জন্যও চুম্বকত্ব নষ্ট হয়। ওকে, এখানে আমাদের যেহেতু 2 নম্বর দিয়েছে, তিনটে লিখলে কিন্তু হয়ে যাবে। ওকে, এরপরে ফিউজ তারের কার্যনীতি লেখো। ফিউজ হলো তড়িৎ বর্তনীতে ব্যবহৃত সুরক্ষামূলক ব্যবস্থা। তারটির উপাদানের গলনাঙ্ক খুব কম হয় এবং রোধ যথেষ্ট উচ্চমানের হয়। এটা হচ্ছে ফিউজ তারের একটা বৈশিষ্ট্য, কেমন? গলনাঙ্কটা কম হবে তাহলে কম তাপমাত্রাতে গলে যাবে, আর রোধটা বেশি হবে তাহলে উষ্ণতা বা তাপটা বেশি সৃষ্টি হবে। বর্তনীর কোনো অংশে যে কোনো কারণে তড়িৎ প্রবাহ মাত্রা অনুমোদনযোগ্য সর্বোচ্চ মানের বেশি হলে ফিউজ তার খুব উত্তপ্ত হয় এবং সহজে গলে গিয়ে বর্তনী ছিন্ন হয়। মানে ইনকেস যদি হঠাৎ বেশি কারেন্ট চলে আসে তাহলে প্রচুর তাপ উৎপন্ন হবে এবং যেহেতু গলনাঙ্ক কম তাহলে কম উষ্ণতায় সেটা গলে যাবে, গলে গেলে ফিউজ তারটা কেটে গেল, ফলে বর্তনী বা ব্যবহৃত দামি বৈদ্যুতিক যন্ত্রগুলি অতিরিক্ত তাপের প্রভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার হাত থেকে রক্ষা পায়। তাহলে বাড়ির যন্ত্রপাতি যেগুলো কানেকশানে ছিল, যদি হঠাৎ কারেন্ট চলে আসতো, ফিউজ যদি নষ্ট না হতো তাহলে বাড়ির যন্ত্রপাতিগুলো নষ্ট হয়ে যেত, কিন্তু এখানে সেটা হচ্ছে না, ফিউজ তারটা নিজে নষ্ট হয়ে যাচ্ছে, ফলে বাড়িতে কারেন্ট পৌঁছাচ্ছে না, ফলে বাড়িতে যে টিভি, ফ্রিজ যা কিছু চলছে সেগুলো কিন্তু মানে মানে ক্ষতির হাত থেকে বা ধ্বংসের হাত থেকে বা নষ্ট হওয়ার হাত থেকে রক্ষা পেল, তাই না? নষ্ট হয়ে যাওয়া ফিউজ তারটি পাল্টে দিলে বর্তনী ও সংশ্লিষ্ট যন্ত্রটি আবার ব্যবহারের উপযোগী হয়। নেক্সট কোশ্চেন বলছে বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্ট টাংস্টেন দিয়ে তৈরি হওয়ার কারণ কি?
এখানে বাল্বের ফিলামেন্টের প্রধান উপাদান হচ্ছে টাংস্টেন। এটা নির্বাচন করা হয় তার কারণ হচ্ছে টাংস্টেনের গলনাঙ্ক খুব বেশি, দেখো 3422 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। তাই বিদ্যুৎ শক্তি প্রথমে তাপ শক্তি ও পরে আলোক শক্তিতে রূপান্তরিত হয় এবং সেই সময় টাংস্টেনের তার গলে যায় না। অর্থাৎ উচ্চ উষ্ণতায় উত্তপ্ত হলেও ফিলামেন্ট তার এবং সেই সঙ্গে বাতিটিকে নিরাপদে ব্যবহার করা যায়। নেক্সট কোয়েশ্চেন, পরিবেশ বান্ধব শক্তি কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলি লেখো। 113 পাতা। সৌরশক্তি, বায়ুশক্তি, জৈব শক্তি, জোয়ার ভাটা শক্তি, ভূতাপীয় শক্তি প্রভৃতি শক্তির উৎসগুলি প্রায় দূষণমুক্ত, মানে এতে দূষণ হয় না বললেই চলে। এ কারণে এই শক্তি থেকে পরিবেশ ও জীবজগতের ক্ষতির সম্ভাবনা খুব কম হয়, তাই এগুলোকে আমরা পরিবেশ বান্ধব শক্তি বলবো। আর বৈশিষ্ট্য কি, এগুলো সহজে পাওয়া যায়, তাই না? সহজলভ্য লিখতে না পারলে তোমরা যাদের অসুবিধা হবে তোমরা লিখবে এগুলো সহজেই পাওয়া যায়, বারবার ব্যবহার করা যায়, পরিবেশ দূষণ হয় না। আর 4 নম্বর হচ্ছে শেষ হওয়ার সম্ভাবনা কম, নিঃশেষিত হওয়া মানে শেষ হওয়ার, কেমন? তাহলে এই কারণগুলো তোমাদের এখানে লিখতে হবে। নেক্সট কোয়েশ্চেন বলছে স্কুলে যাতায়াতের পথে বা বাড়িতে দেখেছো এমন তিনটি জীবাশ্ম জ্বালানির ব্যবহার লেখো। আমি ছায়ার পেজ নাম্বার 94 থেকে দেখাচ্ছি। বর্তমানে যেসব ক্ষেত্রে এখনও জীবাশ্ম জ্বালানি ব্যবহার হচ্ছে সেগুলি কয়েকটি হলো, 1 নম্বর, বাড়িতে রান্নার কাজে জ্বালানি হিসাবে কেরোসিন বা এলপিজি মানে লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস ব্যবহার করা হয়। এলপিজির পুরো নাম অনেক সময় জিজ্ঞাসা করে, 1 নম্বরের দারুণ ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, কেমন? এলপিজির পুরো নাম, এলইডির পুরো নাম, এগুলো মনে রাখবে। 2 নম্বর, মোটর গাড়ি, বাস, ট্রেন ইত্যাদি যানবাহনে জ্বালানি হিসেবে পেট্রোল বা ডিজেল ব্যবহার করা হয়। আর বিদ্যুৎ শক্তি উৎপাদনের জন্য জেনারেটর চালাতে ডিজেল ব্যবহার করা হয়। তাহলে তিনটে হয়ে গেল। এরপরে আমরা লাইফ সায়েন্সের পার্টটা দেখে নেব। প্রথম প্রশ্ন দেখো, একটি ফুলের সবচেয়ে বাইরে যেটা স্তবক সেটা হচ্ছে বৃতি। আর নিষেকের পর ডিম্বাশয়টা কিসে পরিণত হয়? ডিম্বাশয়টা ফলে পরিণত হয়, আর ডিম্বকটা বীজে পরিণত হয়। এই দুটোই কিন্তু মনে রাখবে, দুটোই দারুণ ইম্পর্টেন্ট। একটি একবীজপত্রী বীজের উদাহরণ হলো একটা একবীজপত্রী মানে একটাই বীজ থাকবে, যেমন এখানে ধান একবীজপত্রী, কিন্তু আম, মটর এগুলো হচ্ছে দ্বিবীজপত্রী। ঠিক না ভুল? পর্ব ও পর্বমধ্য উদ্ভিদের কাণ্ডে থাকে, অবশ্যই কাণ্ডের মধ্যে এটা থাকে, তাহলে এটা ঠিক। নেক্সট 3-1, উদ্ভিদের পাতার প্রধান কাজ কি? প্রধান কাজ হচ্ছে সালোক সংশ্লেষ পদ্ধতিতে খাদ্য তৈরি করা। আমি শুধু লিখলাম খাদ্য তৈরি করা, তোমরা পুরো লিখতে পারো, কেমন? যে সালোক সংশ্লেষ পদ্ধতিতে খাদ্য তৈরি করা। একটি সম্পূর্ণ ফুলের 4টি স্তবকের নাম কি? টেক্সট বুকের মধ্যে 189 পাতা বের করবে। প্রথম স্তবকের নাম হচ্ছে বৃতি, কেমন? প্রথম স্তবক হচ্ছে এটা বৃতি। 2 নম্বর হচ্ছে দলমণ্ডল, কেমন? 2 নম্বর হচ্ছে দলমণ্ডল, এই যে গর্ভকেশর চক্র, গর্ভকেশর চক্র। আর আরেকটা হচ্ছে পুংকেশর চক্র, এটাও থাকবে কোথাও। তাহলে বৃতি হচ্ছে, দলমণ্ডল হচ্ছে, আর পুংকেশর চক্র আর গর্ভকেশর চক্র, এই চারটে স্তবকের নাম লিখবে। এরপরে 4-1, উদ্ভিদের মূল আমাদের রোজকার জীবনে কি কি কাজে লাগে?
প্রান্তিক থেকে দেখাচ্ছি, প্রান্তিকের পেজ নাম্বার 193, রোজকার জীবনে মূলের কাজ এখানে দেওয়া হয়েছে, তোমরা এগুলো লিখতে পারো। ওকে, আমার কাছে রায় মার্টিন, সাতরা, সাতরা এবং ছায়া তিনটে পাবলিকেশনের বই আছে। তোমাদের যদি বেশিরভাগ ছায়া পাবলিকেশন থাকে তাহলে সেটাও কমেন্টে জানাবে, বা বেশিরভাগ যদি তোমাদের কাছে প্রান্তিক থাকে বা রায়মার্টিন থাকে সেটা তোমরা একটু কমেন্ট সেকশনে জানাবে, তাহলে নেক্সট আমরা সেই বই থেকে আনসারটা দেখাবো। এরপরে স্বপরাগযোগ ও ইতর পরাগযোগ কাকে বলে, টেক্সট বুকের ক্ষেত্রেও আমি নতুন বই থেকে দেখাই। নতুন বইটাতে পেজ নাম্বার 203 পাতায় পাবে। কোনো ফুলের পরাগরেণু যখন ওই ফুলে বা একই গাছের অন্য ফুলের গর্ভমুণ্ডে পড়ে বা স্থানান্তরিত হয় তখন ওই ঘটনাকে স্বপরাগযোগ বলে। আর ইতর পরাগযোগ মানে কোনো ফুলের পরাগরেণু যখন একই রকম অন্য উদ্ভিদের ফুলের গর্ভমুণ্ডে পড়ে বা স্থানান্তরিত হয় তখন ওই ঘটনাকে ইতর পরাগযোগ বলে। তার মানে এই ফুল থেকে যদি এই ফুলেই ঘটে, একটা ফুল থেকে একটা ফুলে যদি ঘটে, ধর আমাদের এই একটা গাছ, আমাদের এই গাছে এক নম্বর ফুল, এই গাছের এই ফুল থেকে সেই ফুলে যদি ফটে মানে ঘটে, তাহলে সেটাও স্বপরাগযোগ। আবার যদি দেখো এখানে একটা গাছের অনেকগুলো ফুল, তার মধ্যে এক ফুল থেকে অন্য ফুল, তবুও কিন্তু স্বপরাগযোগ। কিন্তু যখন গাছ চেঞ্জ হয়ে যাবে এক গাছ থেকে অন্য গাছের ফুলে, তখন সেটা কিন্তু হয়ে যাবে ইতর পরাগযোগ। ইতর মানে আলাদা আলাদা। ওকে, এরপরে আমাদের শেষ প্রশ্ন হচ্ছে আমকে কেন সরল ফল বলা হয় আর আমের গঠনে কয়টি অংশ দেখা যায়? আমের গঠনে দেখো এটা পেজ নাম্বার 193, আমের গঠনে দুটি অংশ দেখা যায়, পেরিকার্প বা ফলত্বক আর বিতে হচ্ছে বীজ। পেরিকার্প বা ফলত্বকের আবার তিনটে অংশ, ফলত্বকের তিনটে অংশ, বহির্ত্বক, মধ্যত্বক আর একটা হচ্ছে অন্তর্ত্বক, তিনটে ত্বক। কেমন? আর এখানে আমকে বলেছে সরল ফল বলা হয় কেন? একটি ফুলের এক গর্ভপত্রী বা যুক্ত গর্ভপত্রী একটি মাত্র ডিম্বাশয় থেকে উৎপন্ন ফলকে সরল ফল বলা হয়। আমের ক্ষেত্রে একটি ডিম্বাশয় থেকে একটা ফল তৈরি হয়েছে, তাহলে একটা ডিম্বাশয় থেকে যখন একটা ফল হয় তখন সেটা আমরা বলি সরল ফল, তাই আম সরল ফল। ওকে, এছাড়া যে লাইনটা দেওয়া হয়েছে লাস্টে সেটা লেখার দরকার নেই, প্রথম থেকে শুরু করে এই ফল পর্যন্ত লিখবে। তাহলে আজকে আমরা 2 নম্বর স্কুলের সমস্ত প্রশ্নের আনসারগুলো দেখে নিলাম। আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তাহলে তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.